এক পাথর বিধ্বস্ত রাসুল রক্তে ভেজা জুতা এখানেই শুরু হয় সেই ইতিহাস যা শুধু পাথরের নয় বরং এক নবীর ধৈর্য দয়া আর অটুটি মানের কথা বলে এক সাহাবির সাহস এক খাল এক তরবারি আর এক শেরের গর্জনের গল্প থাকুন আমাদের সঙ্গেই কারণ আপনি দেখছেন সেই কাহিনী যা বদলে দিয়েছে ইতিহাসের গতিপথ তাহলে চলেন ভিডিওতে একটি লাইক দিয়ে মূল ভিডিওটি শুরু করি দর্শকবৃন্দ ঘটনাটি ছিল নবুয়তের দশম বছর এই বছরটি ইতিহাসে পরিচিত আমুল হুজন নামে অর্থাৎ দুঃখের বছর এই বছরে ইন্তেকাল করেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামের প্রিয় চাচা হজরত আবু তালিব এবং তার শ্রদ্ধাভাজন স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহা এই দুই মহান ব্যক্তি ছিলেন রসুল্লাহ সাল্লাহু আলিহু আলী জন্য সবচেয়ে বড় সহায় ও সান্ত্বনা তাদের ইন্তেকালের পর মক্কার কাফিররা হুজুরের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে তোলে এই প্রেক্ষাপটে মক্কার জুলুম থেকে কিছুটা মুক্তি পাবার আশায় নবুয়তের দশম বছরের সাওয়াল মাসে তিনি রওনা হন তায়েফ অভিমুখে তার ধারণা ছিল হয়তো তায়েফের মানুষ হেদায়তের আলো গ্রহণ করবে এবং ইসলামের প্রতি সহানুভূতিশীল হবে তিনি তার দাসমুক্ত সহচর হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহ আনহুকে সঙ্গে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফে যান তায়েফে তিনি সাক্ষাৎ করেন শাসক গোষ্ঠীর সাথে যারা ছিলেন তার আত্মীয় বনু সাকিব গোত্রের সেই সময় তায়েফে তিন ভাই শাসন করতেন আবদি ইয়ালিল মাসুদ ও হাবিব তারা ছিলেন আমর ইবনে ওমায়ের পুত্র রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহ আলি ওসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দেন এবং সহযোগিতা কামনা করেন দশ দিন সেখানে অবস্থান করে তিনি তাদের বোঝানোর চেষ্টা করেন কুফর ও শির্ক পরিত্যাগ করে ইমান গ্রহণের আহ্বান জানান কিন্তু তারা অত্যন্ত উদ্ধত ও অবমাননাকর জবাব দেয় একজন বলে আল্লাহ কি তোমার মতো একজনকে ছাড়া আর কাউকে পাননি নবী বানানোর জন্য আরেকজন বলে কাবার জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে যে তুমি নবীর দাবিদার ত্রিচিরজন বলে তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার সঙ্গে কথা বলা ভয়ে ভয় আদবের খেলাফ আর যদি মিথ্যাবাদী হও তবে তোমার সঙ্গে কথা বলার কোনো মানেই হয় না শুধু অপমানই নয় তারা রাসুল্লাহ সাল্লাহ আলিহু আলিউলামকে তায়েফ শহর থেকে বের করে দেয় তারা শহরের বখাটে ও উচ্ছৃঙ্খল ছেলেদের উসকে দেয় যেন তারা রাসুলের পেছনে লেগে যায় তারা পাথর ছুঁড়ে হুজুরকে আহত করে উপহাস করে গালিগালাজ করে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারা একের পর এক পাথর নিক্ষেপ করে হুজুরের পবিত্র শরীর রক্তে রঞ্জিত হয়ে যায় জুতাও ভরে যায় রক্তে তিনি যখনই বসে পড়েন তারা জোর করে তাকে দাঁড় করিয়ে আবারও পাথর ছোড়ে অট্টহাস্য করে তাকে উপহাস করে এই সময় তার সঙ্গী হজরত জায়দ রাদিয়াল্লাহ আনহ প্রাণপণ চেষ্টা করেন রাসুলকে আড়াল করতে নিজের শরীর দিয়ে রাসুলকে রক্ষা করতে গিয়ে তার মাথায় গুরুতর আঘাত লাগে আর হুজুরের পায়ের ক্ষত এতটাই গভীর ছিল যে রক্ত ছড়তেই থাকে চরম দুঃখ আঘাতের মাঝে রাসুল্লাহ সাল্ল্লাহ আলহিউ সাল্লাম আশ্রয় নেন রাবিয়া গোত্রের একটি বাগানে যা ছিল উদ্বা ও সাইবা ইবনে রাবিয়ার মালিকানাধীন সেখানে একটি গাছের নিচে তিনি বসে পড়েন এই মুহূর্তটি ছিল ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক দৃশ্যগুলোর একটি পাথরবিদ্ধ শরীর রক্তাক্ত পা আর মন ভাঙা এক রাসুল সেই গাছতলায় আল্লাহ দরবারে কাঁদতে কাঁদতে একটি হৃদয় নিংড়ানো দোয়া করেন এই দোয়া ইতিহাসে পরিচিত দোয়ায় তাইফ বা দোয়াই মুস্তাগাস এই দোয়া ছিল অসীম বিনয় নির্ভরতা ও আত্মসমর্পণের নিদর্শন রাসুলুল্লাহ সাল্ল্লাহু আল্লাহু আলিউ বলেন হে আল্লাহ আমি তোমার কাছেই আমার দুর্বলতা অসহায়ত্ব এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ জানাচ্ছি হে পরম দয়ালু তুমি তো দুর্বলদের আশ্রয় তুমি আমাকে কার হাতে ছেড়ে দিচ্ছ এমন ব্যক্তির হাতে যে অপরিচিত ও কঠোর নাকি এমন শত্রুর হাতে যার উপরে তুমি আমার ব্যাপারে কর্তৃত্ব দিয়েছ যদি আমার উপর তোমার অসন্তুষ্টি না থাকে তবে আমি এসব কষ্টের কোনো পরোয়া করি না আমি কেবল তোমার সন্তুষ্টির আশ্রয়ে কামনা করি এই সময় আল্লাহ আল্লাহতালা হজরত জিব্রাইল সাল্লামকে প্রেরণ করেন তিনি মেঘের ছায়া এসে বলেন হে আল্লাহর রসুল আল্লাহতালা আপনার অবস্থা দেখেছেন ও শুনেছেন তিনি আপনার কাছে পাহাড়ের ফেরেস্তা পাঠিয়েছেন আপনি ইচ্ছা করলে তিনি দুই পাহাড় তুলে এনে এই তায়েফবাসীর ওপর চাপিয়ে দিতে পারেন কিন্তু কি বললেন এই নবী এইখানেই প্রকাশ পায় তার মহান চরিত্র তিনি বলেন না আমি এটা চাই না বরং আমি আল্লাহর কাছে আশা রাখি এদের পরবর্তী প্রজন্মের মধ্য থেকে এমন কেউ জন্মাবে যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না এই জবাবই প্রমাণ করে তিনি সত্যিই ছিলেন রাহমাতুল্লিল আলামিন সমগ্র বিশ্বজগতের জন্য রাহমাত ক্ষমাশীলতা দয়া এবং ধৈর্যের এক অনন্য উদাহরণ তিনি এদিকে সেই বাগানে উপস্থিত ছিলেন উদ্বা ও সাইবা তারা রাসুল সাল্লাহ আলহিউ আলিউসাল্লামের মজলুম ও অসহায় অবস্থা নিজের চোখে দেখছিলেন এই দৃশ্য দেখে তাদের হৃদয় কিছুটা গলে যায় আত্মীয়তার টান ও মানবিক অনুভূতি জেগে ওঠে তারা এক থালায় আঙ্গুর সাজিয়ে আনলেন এবং তাদের একজন খ্রিস্টান গোলাম আদাসকে ডেকে বললেন এই আঙ্গুরগুলো ওই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যেন কিছু খেয়ে নেন আদাস আঙ্গুরের থালা নিয়ে এলো এবং তা রাসুল সাল্লাল্লাহু আলহিহি ওয়া সাল্লামের সামনে রাখল হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়া সাল্লাম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন আদাস বিস্মিত হয়ে জিজ্ঞেস করল আল্লাহর কসম এই শহরের লোকেরা তো বিসমিল্লা বলে না তখন নবী করিম সাল্লু আলহি ও ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তুমি কোন শহরের বাসিন্দা আর তোমার ধর্ম কি আদাস উত্তর দিল আমি নিনোয়া শহরের বাসিন্দা এবং ধর্মমতে আমি একজন খ্রিস্টান রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ও ওয়াসাল্লাম বললেন সেই নিনোয়া যেখানে আল্লাহর নবী ইউনুস ইবনে মাত্তা আলাহি সাল্লাম থাকতেন আদাস বিস্ময়ে বলল আপনি ইউনুস সালাম সম্পর্কে জানেন কিভাবে। রাসুল উল্লাহ সাল্লু আলহি ওয়া বললেন তিনি আমার ভাই ছিলেন তিনি ছিলেন আল্লাহর একজন নবী আমিও আল্লাহর একজন নবী এ কথা শুনে আদাসের চোখে পানি এসে যায় সে আবেগে আপ্লুত হয়ে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলহি ওয়া ওয়াসাল্লামের হাত পা এবং কপালে চুমু দেয় আর উচ্চস্বরে বলে ওঠে আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশাদু আন্না মোহাম্মদ আব্দহ ওয়া রাসুলহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাহু আলহি ওয়া আলি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসুল যখন আদ্দাস ফিরে গেল তখন উদ্বা ও সাইবা তাকে বলল তুমি ওই ব্যক্তির হাত ও পাচুম্বন করছিলে সতর্ক থাকো সে যেন তোমাকে তোমার ধর্ম থেকে ফিরিয়ে না দেয় মনে রেখো তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম এরপর ফেরার পথে রাসুল উল্লা সাল্লাহু আলহিউ আলি ওয়া দিন মাকামে নাখালাতে অবস্থান করেন এক রাতে তিনি নামাজের রত ছিলেন ঠিক তখনই নাসিবিনের জিন্দের একটি কাফেলা সেখানে উপস্থিত হল তারা থেমে গেল এবং কোরআনের তেলাওয়াত শুনতে থাকল আল কোরআনের আয়াতগুলো তাদের হৃদয়কে কেঁপে দিল তারা সঙ্গে সঙ্গে ইমান গ্রহণ করল এবং নিজেদের কাউমে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দিল রাসুল্লাহ সাল্লাহ আলহি ও ওয়াসাল্লাম তখনও জানতেন না এই জিনরা এসেছিল এবং তার তেলাওয়াত শুনে ইমান এনেছিল পরে আল্লাহ তালা এই ঘটনা সম্পর্কে সুরা আহকাফে অবহিত করেন এবং বলেন তুমি জানতেও পারো তারা এসেছে কোরআন শুনেছে এবং ইমান গ্রহণ করেছে যখন রাসুল উল্লাহ সাল্লাহু আলহি ও আলিউ কাছাকাছি পৌঁছালেন তখন হজরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি মক্কায় কিভাবে প্রবেশ করবেন তারাই তো আপনাকে বের করে দিয়েছিল নবীজি সাল্লাহু আলাইহি আলহি ওয়াসাল্লাম উত্তরে বললেন হে জায়েদ আল্লাহ তালা অবশ্যই এই বিপদ থেকে মুক্তির কোনো না কোনো উপায় সৃষ্টি করবেন তিনি তার দিনের রক্ষক এবং সাহায্যকারী আর তিনি তার নবীকে বিজয়ী করবেন এতে কোনো সন্দেহ নেই এরপর তিনি গারে হেরার কাছে পৌঁছান এবং আখরাস ইবনা সুরাইকের কাছে বার্তা পাঠান আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দিতে পারেন আখরাস দুঃখ প্রকাশ করে বললেন আমি কুরাইশদের মিত্র তাই আপনাকে আশ্রয় দিতে পারব না এরপর তিনি বার্তা পাঠান সুহায়েল ইবনে আমরের কাছে কিন্তু তিনিও অনিচ্ছা প্রকাশ করেন এবং আশ্রয় দিতে অপারগতা জানান সব শেষে নবীজি সাল্লাহু ওয়া আলী ওয়াসাল্লাম মুতিম ইবনে আদির কাছে বার্তা পাঠান মুতিম রাহিমাহুল্লাহ আনন্দের সাথে তা গ্রহণ করেন তিনি তার পুত্র ও গোত্রের সদস্যদের একত্র করেন সবাইকে অস্ত্র দিয়ে সজ্জিত করেন এবং মক্কার প্রবেশদ্বারে দাঁড়িয়ে ঘোষণা দেন হে মক্কার জনগণ শুনে রাখো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়া আলি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছি কেউ যেন তার সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ না করে এরপর মুতিম নিজে একটি উটের পিঠে সবার হয়ে রাসুল্লাহ উল্লা সাল্লু আলহি ওয়া ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে হারাম শরীফের দিকে অগ্রসর হন রাসুল্লাহ সাল্ল্লাহু আলহি আলি ওয়াসাল্লাম হারামে প্রবেশ করলেন হাজরে আসওয়াতকে চুম্বন করলেন তাওয়াফ করলেন দুই রাকাত নামাজ আদায় করলেন এবং নিজের ঘরে ফিরে গেলেন এই পুরো সময়টা মুম ইবনে আদি এবং তার পুত্রগণ রাসুল্লা সাল্ল্লাহু ওয়া আ ওয়াসাল্লামকে ঘিরে রাখলেন এবং পূর্ণ নিরাপত্তা প্রদান করলেন মতিম ইবনে আদির এই অনুগ্রহ ও আশ্রয়দানের ঘটনা রাসুল্লা ওয়া আলহিউ ওয়াসাল্লাম কখনও ভোলেননি উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রব্বুল আলমিনের দয়ায় মুসলমানরা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল অন্যদিকে যারা কাফির ও মুশরিক ছিল তারা দুর্বল হতে শুরু করেছিল তারা চাইছিল যে কোনো প্রকারে মুসলমানদের অস্তিত্ব মুছে ফেলা হোক তারা বলাবলি করছিল আমরা কখন মদিনার উপর আক্রমণ চালাব এবং মুসলমানদের সম্পূর্ণ নির্মূল করে দেব এরপর ছশো সাতাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফির ও মুশরিকরা জোট বেঁধে মদিনার দিকে হামলা করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল তারা মরুভূমি অতিক্রম করে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গিয়েছিল এই জন্য কিছুক্ষণ বিশ্রাম নেয় এই খবর যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামের কাছে পৌঁছায় তখন তিনি তার সমস্ত সাহাবাইকারকে ডেকে পাঠান এবং বলেন একদিকে আরবের সমস্ত মুশ্রিকরা একত্র হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কিছু মুসলমান আমার সাহাবিরা এখান থেকেই আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে ফয়সালা আসবে হক ও বাতিলের মধ্যে কে সত্য তখন সমস্ত সাহাবাইকারাম চিন্তিত হয়ে পড়লেন এত বড় একদল কাফির ও মুশ্রিকদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব এই সময় হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ তাল্লা আনহ বললেন ইয়া রাসুল আমাদের মদিনা তো তিন দিক দিয়ে পাহাড় বেষ্টিত কেবল একটি দিক খোলা রয়েছে যেটি দিয়ে শত্রুরা প্রবেশ করতে পারে যদি আমরা সেই পথের সামনে একটি বড় গর্ত বা খাল খনন করে দেই তাহলে কাফেররা সহজে মদিনায় হামলা করতে পারবে না সালমান ফার্সির প্রস্তাব শুনে প্রিয়নবী আলাইহি আলাই বললেন হে আমার সাহাবিগণ তোমরা সকলে যার যার মতো করে কাজে লেগে পড়ো এবং খোলা পথের সামনে একটি বড় খাল খনন করো যাতে শত্রুরা সরাসরি মদিনায় প্রবেশ করতে না পারে এরপর আল্লাহর রহমতে সাহাবাই সাহাবাইকেরাম সবাই মিলে প্রায় সাড়ে চার কিলোমিটার দীর্ঘ এবং চার মিটার গভীর একটি বিশাল খাল খনন করলেন খন্দকের যুদ্ধ এই যুদ্ধে মুশ্রিকদের পক্ষ থেকে নেতৃত্বে ছিল আবু সুফিয়ান আর সঙ্গে ছিল তৎকালীন আরব বিশ্বের বিখ্যাত যোদ্ধা ওমর বিন আব্দে ওদ আরবের বড় বড় বীরেরাও ওমরের নাম শুনলে কাঁপতে থাকত তারা মদিনার কাছে এসে বিস্ময়ে হতভাক হয়ে গেল কারণ মদিনার প্রবেশপথে একটি বিশাল খাল খনন করা হয়েছে অমর বিস্মিত হয়ে বলল এত বড় খাল এত অল্প সংখ্যক লোক কীভাবে খনন করেছে এখন আমরা কিভাবে আক্রমণ করব তারা প্রায় ছয় সপ্তাহ মদিনার বাইরে অপেক্ষা করতে থাকল একটিমাত্র সুযোগের অপেক্ষায় এক পর্যায়ে অমরবিন আব্দে ওদ বলল এটা আমাদের অপমান আমি আর অপেক্ষা করতে পারছি না আমি এখনই খাল টপকে মদিনায় ঢুকব তোমরা চাইলে সঙ্গে এসো না চাইলে এখানেই থাকো আমি যাচ্ছি দেখব কে আমার হাত থেকে বাঁচে এরপর সে খাল লাফিয়ে পার হয়ে মদিনায় ঢুকে পড়ল আর গর্জে উঠল হে মুসলমান কাপুরুষেরা তোমরা কি সেই জান্নাতের দাবি করো যেখানে শহীদ হলেই প্রবেশ করা যায় কোথায় তোমাদের সেই জান্নাত প্রেমিক যোদ্ধা কেউ কি আছো যে আমার সঙ্গে লড়াই করবে এই গর্জনের সমস্ত সাহবায়ে নত দৃষ্টিতে নীরব হয়ে রইলেন তখন হজরত আলী আল্লাহ তালা আনহু উঠে দাঁড়িয়ে বললেন ইয়ারাসুলাল আল্লাহ আমাকে অনুমতি দিন আমি যাব এবং এই কাফিরকে পরাজিত করে ফিরবো প্রিয়নবী আলাইহি আলিহাসাল্লাম বললেন হে আলী তুমি বসে পড়ো তুমি কি দেখতে পাচ্ছ না অমর কত ভয়ঙ্কর যোদ্ধা তুমি এখনো তরুণ এই যুদ্ধ তোমার উপযোগী নয় তখন হজরত আলী রাদিয়াল্লাহ ত আল আনহুর বয়স ছিল মাত্র তেইশ বছর কিন্তু তিনি দ্বিতীয়বার দাঁড়িয়ে আবার বললেন ইয়া রাসুল আল্লাহ আমাকে অনুমতি দিন আমি এই জালিমকে মুখ চিরতরে বন্ধ করে দেব আবার রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম তাকে বসতে বললেন তারপর নিজেই ঘোষণা দিলেন কে আছো যেই কাফিরকে থামাবে কেউ কোনো উত্তর দিল না সবাই ভয় ও সম্মানে নত হয়ে রইল তৃতীয়বার সাহস ও ইমানের প্রতীক হজরত আলী রদিয়াল্লাহ আনহু দাঁড়িয়ে বললেন ইয়া আল্লাহ আমাকে শুধু অনুমতি দিন আমি এই কাফিরকে খতম না করে ফিরে আসব না এই এইবার নবীজি তাকে অনুমতি দিলেন এবং বললেন হেয়ালি আমি যেন এটা না শুনি যে তুমি পরাজিত হয়ে ফিরছ বরং যেন শুনি তুমি বিজয়ী হয়ে ফিরেছ দ্বন্দ্ব শুরু আদেশ পাওয়া মাত্র হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহুয়ে এক হাতে ঢাল আর অন্য হাতে তরবারি নিয়ে এগিয়ে গেলেন ওমর বিন আব্দে ওদের দিকে ওমর তখন লোহার তৈরি বর্ম মাথায় লোহার টুপি পরেছিল তাকে দেখে হজরত আলী বললেন আমি হায়দার কার্রারে হায়দার আমার মা আমাকে হায়দার নামে ডেকেছেন আমি সেই সিংহ যে বারবার ফিরে আক্রমণ করে অমর হেসে বলল তুই কে বাছা ফিরে যা আমি তোকে আজ এখানেই শেষ করে দিব এরপর শুরু হয় এক ইতিহাস গড়া রথ বাচ্চাদের আমি মারতে চাই না এই কথা বলেছিল ওমর বিন মারহাব তখন হজরত আলী তালা আনহু বললেন কিন্তু আমি তো তোকে মারতে এসেছি এমন জবাব শুনে ওমর বিন মারহাব প্রচণ্ড রাগান্বিত হয়ে উঠল এবং তৎক্ষণাৎ হজরত আলী আনহু এর উপর আক্রমণ চালাল সে তার ঢালের উপর এমন জোরে আঘাত করল যে ঢালটি দুই টুকরো হয়ে গেল এবং তরবারির একটি অংশ হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুয়ের গলার মুবারক স্থানে গিয়ে লাগল ফলে তার রক্তাত্ত ও ক্ষতবিক্ষত হয়ে যায় কিন্তু এরপর আলী রদিয়াল্লাহুতাল আনহু রূপ নিলেন করদার অর্থাৎ যিনি বারবার আক্রমণ করতে পারেন তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের ওপর এমন প্রচণ্ডভাবে আক্রমণ চালালেন যে তার ঢাল দুই টুকরো হল এবং তরবারির এক কোপে ওমরের দেহ ওপর থেকে নিচ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেল ইতিহাসে বলা হয়ে থাকে এত জোরালো তরবারির কোপ আগে কখনো কেউ কাউকে মারেনি এরপর হজরত আলীর আল্লাহ তালা আনহু দাঁড়িয়ে বললেন তুই কেমন করে আমার সাথে মোকাবিলা করবি তুই তো পাথরের পূজারি আর আমি হলাম রাব্বে মোহাম্মদের গোলাম পরদিন রসুল সল্লাহ ওয়াসাল্লাম সাহাবায়ে কারামদের উদ্দেশ্যে বললেন আমি কাল বিজয়ের পতাকা একজন বিশেষ সাহাবির হাতে তুলে দেব পরদিন সকালে তিনি হজরত আলী রদিয়ালা আনহুনেকে খুঁজতে বের হলেন কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন রসুল সাল ওয়াসাল্লাম সাহাবিদের ডেকে বললেন আলী কোথায় তাকে ডেকে নিয়ে আসো সাহাবায়ে কেরাম জানালেন ইয়া রসুল আল্লাহ আলী চোখে ঝাপসা দেখছে তিনি খুবই অসুস্থ এই কথা শুনে রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বললেন তাকে নিয়ে আসো আলী এসে উপস্থিত হলে রাসুল্লাহ সাল আলহিউ ওয়াসাল্লাম তার চোখ নিজ হাত বুলিয়ে দিলেন আর তখনই আলী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন এরপর রসুল সাল তাকে বিজয়ের পতাকা দিলেন সকল সাহাবায় কারাম তার সঙ্গে রওনা হলেন তাকে দেখে সাহাবিদের মনোবল ও ইমানি শক্তি দ্বিগুণ হয়ে গেল হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু যখন ইহুদিদের সেই বিশাল দুর্গের কাছে পৌঁছালেন তিনি দেখলেন প্রধান দরজাটি এত বিশাল ও ভারী ছিল যে তা খুলতে বা বন্ধ করতে সত্তর জন শক্তিশালী লোকের প্রয়োজন হতো তিনি এক হাতে তরবারি চালাতে লাগলেন এবং অন্য হাতে সেই দরজাকে নাড়াতে নাড়াতে উপড়ে ফেললেন এরপর সাহাবিদের উদ্দেশ্যে বললেন আপনারা সবাই ভেতরে প্রবেশ করুন তিনি দরজাটি এমনভাবে ধরে রাখলেন যতক্ষণ না পর্যন্ত প্রায় ছশো সাহাবা সেই দুর্গে প্রবেশ করতে সক্ষম হন যখন সবাই ভেতরে প্রবেশ করলেন তখন আলী আলীর আনহু সেই দরজাটি ছুড়ে ফেলে দিলেন আর সেটি গিয়ে কয়েক গজ দূরে পড়ল হ্যাঁ যার একার শক্তি সত্তর জন মানুষের সমান তিনিই তো সেরে খোদা হজরত আলিরদিয়াল্লাহুত আলা আনহু প্রিয় বন্ধুগণ ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এই নতুন চ্যানেলটিতে দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর আপনি যদি ইসলামিক ইতিহাস সম্পর্কে আরও বেশি জানতে চান তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন